2 বছর বয়সী ইয়ামিন সবেমাত্র বাবাকে ডাকতে শিখেছে। ও জানে না অসুখ বিসুখ কাকে বলে। মানু মোল্লা বিছানায় পড়ে আছে, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। প্রতি সপ্তাহে 3টি ডায়ালিসিস করতে হবে, অথচ টাকার অভাবে মাত্র একটি ডায়ালিসিস করছেন। তার স্ত্রী মঞ্জুরা খাতুন সারা পৃথিবী ভিক্ষা করে বেড়াচ্ছেন স্বামীকে সুস্থ করতে, টাকা জোগাড় করতে। কিন্তু এত টাকার বাড়ি কোথায়? সবকিছু বিক্রি হয়ে গেছে। এখন তারা কবরস্থানে নতুন এই ঘরটি তুলেছে। এপাশে কবর দেখা যাচ্ছে। আপনি কল্পনা করতে পারেন কতটা অভাব হলে সবকিছু বিক্রি করতে করতে কবর স্থানে থাকা লাগে। আমার কাছে খুব অবাক লেগেছে বিষয়টি। ছোট বাচ্চা ছেলেটি বাবার সাথে অনেক কিছু বলতে চাইছে, অন্য ছেলেদের মতো বাবার সাথে ঘুরতে যেতে চাইছে, অথচ বাবা অসুস্থ। এমন ভয়াবহভাবে অসুস্থতা কখনো যেন কেউই হয়নি। এপাশে মানু মোল্লার অসুস্থ বয়স্ক মা অনবরত কাঁদছে, জানে না সন্তান কিভাবে সুস্থ হবে। এই পরিবারে আসলে বোঝা যায় অভাব বিপদ কাকে বলে। উনি একজন ভ্যান চালক ছিলেন। হঠাৎ করেই দুইটা কিডনি বিকল হয়ে যায়। তারপর শুরু হয় ডায়ালাইসিস। এত টাকার বাড়ি কোথায়? ভ্যান বিক্রি হলো, জমি জায়গা বিক্রি হলো, স্ত্রীর গহনা বিক্রি হলো, এখন আর কিছুই অবশিষ্ট নেই। আমি এখন বসে আছি ঝিনাইদহ সদরের পদ্মাকর ইউনিয়নের গোয়ালপাড়া শ্রীরামপুর গ্রামে। এই গ্রামের বাসিন্দা মানু মোল্লা। যখন কোনো মানবিক ভিডিও তৈরি করতে যাই, মনে হয় এরাই সবচেয়ে বেশি অসহায়। আবার যখন পরেরটা আসে, তখন মনে হয় এরা তার চেয়েও বেশি অসহায়। এদের সবচেয়ে দ্রুত সময়ের মধ্যে সাহায্য দরকার। আসলে অসহায়ত্ব কাকে বলে এই পরিবারে আসার পর বুঝতে পেরেছি। ছোট্ট একটা বাচ্চা ছেলে, ওর বাবার কাছে অনেক প্রশ্ন, যে প্রশ্নের উত্তর মানু মোল্লা জানেন না। তার স্ত্রী একাই যুদ্ধ করছেন। স্বামী স্ত্রীর কত ঘটনায় আমরা জানি, স্ত্রী স্বামীকে খুন করছে, স্বামী স্ত্রীকে, স্বামী স্ত্রীকে ছেড়ে যাচ্ছে, স্ত্রী স্বামীকে ছেড়ে যাচ্ছে। প্রতি মিনিটেই ডিভোর্সের সংখ্যা বাড়ছে, প্রতি ঘন্টায় হাজারো ডিভোর্সের সংখ্যা। অথচ মঞ্জুরা খাতুন একাই সংগ্রাম করছে তার স্বামীর জন্য। সে বলছে, স্বামীকে বাঁচানোই আমার একমাত্র লক্ষ্য। চিত্ত মিডিয়া পরিবার আর্থিক লেনদেনের সাথে যুক্ত থাকে না। আমরা একটি বিশ্বস্ত মাধ্যম প্রদান করার চেষ্টা করব এবং আমরা চাই সাহায্যটা ঠিকঠাক মানুষের কাছেই পৌঁছাক। সত্যিকার অর্থে এই মানবিক ভিডিওগুলোতে আমরা এখনো পর্যন্ত স্বচ্ছতার প্রমাণ দিয়েছি বলেই মহান আল্লাহ ইজ্জতটা অটুট রেখেছেন। আমরা চাইব মানবিক মানুষগুলো মানু মোল্লার পরিবারে এগিয়ে আসুক।
আপনারা অবশ্যই তাদের সাথে যোগাযোগ করতে পারবেন, আমরা সেই মাধ্যমটি প্রদান করার চেষ্টা করব। আমরা চাই এই পরিশ্রমী মানুষটি আবারও সুস্থ হয়ে উঠুক এবং তার পরিবারে এখন যে বিপদটি রয়েছে সেই বিপদটি তিনি কাটিয়ে উঠতে সক্ষম হবেন। মহান আল্লাহ সহায় হন। আমরা সবাই তার জন্য দোয়া করব। আমাদের জায়গা থেকে যতটুকু সম্ভব আমরা করার চেষ্টা করব। আপনারাও এগিয়ে আসুন। আমার কাছে মনে হয় যে পরিবারের একমাত্র উপার্জনক্ষম এই ব্যক্তিটিকে অবশ্যই আমাদের বাঁচিয়ে তুলতে হবে, যদি মহান আল্লাহ চায়।
আমার উপরে এই সংসারটা নির্ভরশীল ছিল। এখন আমি অসুস্থ হওয়ার কারণে এই সংসারটা ঢলে পড়েছে। এই সংসার আর কেউ আয় করার মতন কেউ নেই আর। আমি একমাত্র আয় করার মতন, উপার্জন করার মতন একজন ব্যক্তি ছিলাম, কিন্তু এই অসুস্থ হওয়ার কারণে আর কেউ আয় করার মতন কেউ নাই। সপ্তাহে 3টা করে ডায়ালিসিস করতে হয়। টাকার অভাবে আমি এখন একটা করে নিতে পারতেছি না। একটা নিচ্ছি, একটা নিলে অসুস্থ আছি, দুটো নিলে সুস্থ, মোটামুটি সুস্থ থাকা যাচ্ছে, কিন্তু এখন একটা নিলে পুরোপুরি অসুস্থ, বিছানায় যে আপনারা যেরকম দেখতেছেন এরকম বিছানায় শুয়ে থাকি। আমার সংসারের জন্য আমি বাঁচতে চাই, আপনারা একটু সহায়তা করেন, আপনারা একটু এগিয়ে আসেন, আমার পাশে দাঁড়ান।
এখন আমার হাতে কোচা আর কিছু নেই। সপ্তাহে 3টে করে ডাল চলন দিতে কয়েছে, তা পারতেছি না। কয়জনের টাকা ঢালবো? ঘুমাতে পারে না, আর রাতে খিঁচুনি ওঠে, আমাদের সারা রাত নিয়ে বসে থাকি। আবার যখন বেশি হয় সেখানে গাড়িতে করে কুষ্টিয়া নিয়ে চলে যেতে হয়, যেতে যেতে আর থাকে না, খিঁচুনি জ্বালাতে মানুষ অতিষ্ঠ হয়ে যায়। এরকম অবস্থায় নিয়ে যাইয়ে চিকিৎসা করে ডাক্তাররা সহযোগিতা করে। আমার ছেলেরা, আমি তো মনে করি যে আমার ছেলেরা আমার মাটি দেবে, তা তো আমার ভাগ্যে মনে হয় নসিবই নেই, আমার আগেই সব চলে গেল। আমি কি করে বাঁচবো? ফুরিয়ে গেলাম, তার ওই জন্য পাগল হয়ে গেলাম। আজকে গলা দিয়ে রক্ত উঠতেছে। সকালে তো খালি কাঁদতেছে, মা মা করি, আর সহ্য করতে পারতেছি না বাবা। তাই আমি আপনাদের কাছে দাবি করেছি যে আপনারা আমার মনের একটু পাশে দাঁড়িয়ে সহযোগিতা করেন। আমার মনের একটা বাচ্চা আছে, সে বাচ্চাটা বাবা মরে গেলে কার দ্বারে দাঁড়াবি, কার কাছে যাবি, কিটা দুধ দিচ্ছে সে করবি, অত সহ্য করতে পারবো না আমি।
অতঃপর দিনশেষে মা একমাত্র ভরসা। সন্তানের শিওরে শেষমেশ মা অবশিষ্ট থাকে। অর্থাৎ আপনার যদি মা বেঁচে থাকেন, পৃথিবীর সবাই যখন চলে যায়, সবাই যখন ব্যস্ত হয়ে ওঠে, তখন একটা মানুষ দুটি চোখের চাহনি আপনার দিকে চেয়ে থাকে, সেটি হচ্ছে মা। দেখেছেন, এই মানুষের চোখে এখনো পানি টলটল করছে এবং সন্তানের পাশে এখনো সে আছে। যে বয়সে সন্তান তাকে যত্ন করবে কিনা, উল্টোটা সন্তানকেই যত্ন করতে হচ্ছে। এই দুঃখের শেষ কি কখনো হবে? এই প্রশ্নটি আপনাদের কাছে রেখে গেলাম। অবশিষ্ট ব্যক্তি আসলে মা বলে কেউ একজন আছে, সেই থাকে। তাছাড়া সবাই একসময় ব্যস্ত হয়ে ওঠে, কেউ থাকে না। চারিপাশ যখন অন্ধকার, তখন আপনার জন্য কেউ অপেক্ষা করে, সেটি হচ্ছে মা। আমি এই দৃশ্য দেখার পর মনে হলো পৃথিবীর সবচেয়ে হৃদয় বিদারক দৃশ্য। তার স্ত্রী এতক্ষণ ছিল, সে ব্যস্ত হয়ে গেছে, ছেলেটাকে খাওয়াতে হবে, সংসারের কাজ আছে, অথচ একটা মানুষ এখনো পর্যন্ত তার পাশে বসে আছে। বসে থাকা সেই মানুষটি খুব যে সক্ষম মানুষ এমনটি না, কিন্তু সন্তানের মাথায় হাত বুলিয়ে দেয়া, আল্লাহর কাছে প্রার্থনা করা, এটুকু তিনি করতে পারেন। আর সেই অক্ষম, সেই স্বার্থপর মানুষটা হচ্ছে মা, যার কাছে পৃথিবীতে সন্তানের স্বার্থ ছাড়া আর সব কিছুই নস্যি, সব কিছুই মূল্যহীন। এই মায়ের বুক খালি না হোক, আমরা সেটাই প্রত্যাশা করি। মানবিক মানুষগুলো এগিয়ে আসবেন।